পাটের জমিতে ছাগল চলে যাওয়াকে কেন্দ্র করে ঝামেলা, আক্রান্ত ২ মহিলা সহ ৩ জন। তাদের মারধরের অভিযোগ উঠল রমণী রাজভর নামের এক ব্যক্তির বিরুদ্ধে। আহতরা হলো শান্তি রায় বয়স ৬০, সবিতা রায় বয়স ১৯ এবং আরমোনিয়া রায়। সবিতা কলেজ ছাত্রী শান্তি রায়ের ছেলে গজেন রায় বলেন, রমণীর জমিতে তাদের ছাগল চলে গিয়েছিল আর এই জন্যই তাদের মারধর করা হয়েছে। আক্রান্ত শান্তি এবং সবিতা রায়গঞ্জ মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিকিৎসাধীন। রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
তাহলে আমার মা আর ভাস্তিকে নিয়ে আসছে।
কেন, কি হয়েছে ঘটনা?
ঘটনা মারামারি হয়েছে,
আচ্ছা, আপনার মাকে মারধর করেছে?
মারপিট করেছে।
কারা মেরেছে?
রমণী রায়।
কি করে উনি?
রমণী রায় কৃষি কৃষি হিসেবে চাষ করে।
আচ্ছা, কেন মারলো হঠাৎ করে?
ওই ছাগলের বিরুদ্ধে।
মানে কি হয়েছিল, ছাগল কি করেছিল?
পাট খেয়েছিল।
কাদের জমি?
রমণী রাজভর। হ্যাঁ।
কতজন আহত হয়েছে আপনাদের?
আমাদের 3-4 জন হয়েছে।
থানায় জানিয়েছেন অভিযোগ?
হ্যাঁ, জানিয়েছি।
কি চাইছেন এখন?
ওদের শাস্তি হোক।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।